একদিকে ভারত বাংলাদেশ সাম্প্রদায়িক অশান্তির মধ্যে যখন তোলপাড় দুই বাংলা, হিন্দু মুসলিম কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, এ বলে আমায় দেখ তো ও বলে আমায়, সেই সময়ই দীঘায় জগন্নাথ মন্দিরের গা ঘেঁষে মসজিদ তৈরির জিগির উঠল। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে ইতিমধ্যেই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, আপনারা জানেন। ছোট সফরে গিয়ে সেই মন্দির পরিদর্শনও করে এসেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার পর্যন্ত তিনি দীঘাতেও ছিলেন। খুব স্বভাবত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সাধারণ নাগরিক হিসেবে এবার মুসলমানদের দাবি তাদের জন্য মসজিদ তৈরি করে দিতে হবে। একদিক থেকে কথাটা কিন্তু যুক্তিপূর্ণ। আপনি যখন একটি সম্প্রদায়ের ধর্মস্থান তৈরি করেছেন তখন অন্য সম্প্রদায়ের মানুষও আপনার কাছে দাবি করতেই পারে যে আপনি ওদের জন্য করলেন, এবার আমাদের জন্য করুন, আমরা কেন বাদ যাব। জানা যাচ্ছে মঙ্গলবার সন্ধ্যায় ওল্ড দীঘা বিশ্ব বাংলা পার্কের কাছে জমায়েত করেছিলেন হাজার খানেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এরা বেশিরভাগই রামনগর এক নম্বর ব্লকের দেউলিহাট এলাকার বাসিন্দা। মসজিদ নির্মাণের জন্য জমির দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তাদের প্রতিনিধিরা, তবে আগাম অনুমতি না থাকায় দেখা করা সম্ভব হয়নি। তবে এবার প্রশ্ন উঠছে, কি প্রশ্ন উঠছে জগন্নাথ মন্দিরের বিষয়ে? এবার প্রশ্ন উঠছে, প্রশাসন কি কোনো বিশেষ সম্প্রদায়ের ধর্মস্থান আদৌ তৈরি করতে পারে? সরকার আসলে সমস্ত সম্প্রদায়েরই শাসনকর্তা, একজনের জন্য কিছু করলে আরেকজন চাইবেই। তবে মন্দির তৈরি হতে অন্যান্য সম্প্রদায়ের ধর্মস্থান তৈরির দাবিও একই রকমভাবে জোরালো হয়েছে। সূত্রের দাবি, বিজেপি প্রভাবিত একটি ব্যবসায়ী সংগঠনের তরফে দীঘায় রাম মন্দির এবং খ্রিস্টানদের তরফে একটা গির্জা তৈরির জন্য দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির কাছে লিখিত আবেদন পর্যন্ত জমা পড়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন পরিস্থিতিটা। যদিও প্রশাসনের তরফে বলা হয়েছে এখানে জগন্নাথ মন্দির কিন্তু শুধু মন্দির নয়, সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। কোনো পার্টিকুলার একটা ধর্মের পৃষ্ঠপোষকতা করছে সরকার, এই দোষটা যাতে সরকারকে দেওয়া না যায় তার পথই পরিষ্কার করার চেষ্টা করলো সরকার এই বিবৃতি দিয়ে। এবার কোনো ক্রিয়া থাকলে তার প্রতিক্রিয়া তো থাকবেই, সেই নিয়মেই প্রতিক্রিয়া দেবে বিরোধীরা। বিজেপি কখনো মুসলিম তোষণের দায় চাপিয়েছে সরকারের ওপর, কিন্তু এবার যেহেতু হিন্দু মন্দির তৈরি করা হয়েছে তাই পুরনো তীরটা আর ছুটতে পারল না তারা। কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি বলছে জনগণের টাকায় কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে না সরকার। সরকার বিরোধী পক্ষ এই বাকবিতণ্ডা কাদা ছোড়াছুড়ি তো চলতেই থাকবে। জগন্নাথ মন্দিরের পাশে মসজিদ হবে কিনা তা সময়ই বলবে, তবে আমরা চাই মন্দির মসজিদ সবই থাকুক, মানুষ শুধু হিংসা ত্যাগ করুক। ওর হলে আমার কেন হলো না, সেই দ্বন্দ্বের জায়গা থেকে বেরিয়ে আসুক মানুষ। অনেক তো হলো, এত যুদ্ধের মধ্যে কেউ তো অন্তত পক্ষে।
সম্প্রীতির কথাটুকু বলুক, ভালোবাসার কথাটুকু বলুক। আপনি কোন পক্ষে? কমেন্ট করে জানান আমাদের। আপনি যুদ্ধের পক্ষে নাকি শান্তির পক্ষে, ভালোবাসার পক্ষে, সম্প্রীতির পক্ষে, হিংসা ত্যাগ করার পক্ষে? আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা রয়েছে। কমেন্ট করে জানান আমাদের আপনার স্বাধীন চিন্তা, স্বাধীন মতামত। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যাল কলিং টিভি।